সবাই মোরা যাবো আমরা সবাই কেউ থাকবো না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলি ইবলিশ শয়তান কে বাকি শেষ করো ইবলিশ শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াব কা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের ruh কবজ করলাম সব জিনদের ruh কবজ করলাম ইবলিসের ruh কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও ফেরেশতাদের রুহু কবজ করো ফেরেশতাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল নি আখবিরনি মাইয়াবকা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখাইল ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইন সালিক ইলা জিব্রাইল ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইযহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রহু কবস্ক করো ইদাফ ইলা মিখ আইল ওকবাদ রোহা রুহু কবস্করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কালমাউত আখবিরনি মাইয়া এ মালা কুলমাউত আর কে বাকি আছে বলো মালা কুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিখ আঈল জিবরাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তালা বলবেন মালাকুল তুমি তো সবাই রে এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা কতল রাবুল আলমিন বলবেন মালাকুল মাহত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা। আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন মরে টক মত। মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউচ এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন এয়া দুনিয়া আইনা আনাহারুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় এয়া দুনিয়া আইনাকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা দুনিয়া ধুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় এ দুনিয়া আইনাল মুলুক রাজাবাদ সেরা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল যাবা বেড়া অত্যাচারী গুলো আজকে কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়া শেষ আছে তার ক্ষমতার কোন কুলকিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা ভি সাহি মিন্নে আমি খারাপ বানা নুকাজি হাম উই টন জিনা এনি অফ ইউর মার্সি ব্লেসিংস ব্লেসিং অল প্রাইজেস টু ইউ আল্লাহ তোমার কোন নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনি কে